আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের 30 তারিখে ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, razu Academy তোমাদের জন্য শর্ট সাজেশন রেডি করেছে, যেখানে আমাদের শর্ট সাজেশন যেটি রয়েছে এখানে ক বিভাগে থাকছে 21টি প্রশ্ন, খ বিভাগে রয়েছে মোট 12টি প্রশ্ন এবং গ বিভাগে রয়েছে 15টি প্রশ্ন। তো এখান থেকে ইনশাল্লাহ তোমরা 100% কমন পাবে। যে সাজেশনটা আমাদের রয়েছে আমরা ক বিভাগটা তোমাদের এখানে ফ্রি করে দিব, আর বাকি যে সাজেশনগুলো রয়েছে উত্তর সহকারে তোমরা কিন্তু আমাদের কাছে পাবা। সাজেশন উত্তরের যে রয়েছে, সো এখানে তোমরা উত্তরপত্রটা পাবা 2016 থেকে 21 সাল পর্যন্ত বিগত সালের উত্তর সহকারে তোমরা কিন্তু পাবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি ভিডিওটা। আর আমি অনেক কষ্ট করে আসলে তোমাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি, তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। আর আমাদের ফেসবুক গ্রুপে কিন্তু যে আজকে দেখো যে দর্শন যে পঞ্চম সাবজেক্টের পরীক্ষা রয়েছে তার পেইড সাজেশনটা দেখো আমরা এখানে কিন্তু পোস্ট করে দিয়েছি। সো এই গ্রুপটাতে তোমরা কিন্তু জয়েন করলে দেখতে পারবে। ওকে, চলো আমরা দেখে নিচ্ছি। এখানে 2020 সাল থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে দেখো 21টা প্রশ্ন। তো এখান থেকে ক, ঘ, ছ, ঠ এই চারটা বললে তোমরা একটা কমন পাবে। সো এখন উত্তরপত্রটা কিভাবে তোমরা বের করবে চলো আমরা একটু দেখে নিচ্ছি। সো এখান থেকে আমরা সাজেশনে তোমরা আসলে দেখতে পাবা সুপার শর্ট সাজেশন। তোমরা যারা সাজেশন নেবে শেয়ার উইথ মিতে আসলে তোমরা এই সাজেশনটা দেখতে পারবা। তো শর্ট সাজেশনে আসলে তোমরা এই যে সাজেশনটা রয়েছে এর পিডিএফটা তুমি এখান থেকে দেখতে পারবা। আর সাজেশন উত্তরে আসলে তুমি এখানে 16 থেকে 21 পর্যন্ত বোর্ড প্রশ্ন দেখতে পারবা। সো আমাদের 2020 সালের ক নম্বরের প্রশ্নগুলো প্রয়োজন। সো এখান থেকে আমরা 2020 সালের ফোল্ডারে প্রবেশ করব এবং এখান থেকে ক বিভাগ যেহেতু প্রয়োজন আমরা ক বিভাগে টাচ করে দিব। তাহলে ক বিভাগের আমাদের যে প্রশ্নগুলো রয়েছে এখানে সবগুলোই চলে আসবে। দেখো ক বিভাগের যে আমরা প্রশ্নগুলো রেখেছি ক, ঘ, ছ, ঠ। সো দেখো ক নম্বরটা, মরুভূমির জাহাজ বলা হয় কোনটিকে? উটকে মরুভূমির জাহাজ বলা হয়। পরে ঘ, ইসলাম প্রচারের প্রাণকেন্দ্র কি? ইসলাম ধর্ম প্রচারের প্রধান প্রাণকেন্দ্র হচ্ছে মসজিদ। দেখো আমরা একেবারে শিওর। এবং ছ এবং ঠ আমরা দেখাচ্ছি। দেখো 6 নম্বর প্রশ্নটি হচ্ছে ইস্তিহাদ অর্থ কি? গবেষণা বা অনুসন্ধান। এরপরে ঠ দেখো খলিফাতুল্লাহ শব্দের অর্থ কি? অর্থাৎ প্রতিনিধি। সো এভাবে দেখো আমাদের যে সাজেশনটা রয়েছে, তো এখানে সাজেশনটা দেওয়া রয়েছে 19 সাল থেকে উময় এবং ঝ এই দুইটা প্রশ্ন পড়লে তুমি আর একটা কমন পাবা। ঠিক আছে, একেবারে শর্ট সাজেশন আমাদের এই সাজেশনটা রয়েছে। তোমরা যারা পারচেস করতে চাও খুবই স্বল্প মূল্যে, তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে আমার কাছ থেকে পেইড সাজেশনটা পারচেস করে নাও। আর তোমাদের যে রুটিনটি রয়েছে এই রুটিন অনুযায়ী তোমরা সবগুলো সাবজেক্টের আমার কাছে সুপার সাজেশন নিতে পারবে। সো যারা আগ্রহ আছে তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও।